আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবরাকাত এই সিরিজের ভিডিওগুলোতে আমরা ফর্নেটিক্সে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ তো আমরা প্রথম ভিডিওতেই আজকে আমরা আলোচনা করব ইংরেজি ছাব্বিশটি অক্ষরের সঠিক উচ্চারণ নিয়ে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ কোনো একটি ভাষা সঠিকভাবে আয়ত্ত করার জন্য সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে যে সেই ভাষার লেটার হরফ বা অক্ষরগুলো ভালোভাবে শুদ্ধভাবে আয়ত্ত করা তো আমরা আজকে দেখব যে আমরা কি উচ্চারণ করি এবং সঠিক উচ্চারণটি কি। যেমন প্রথমে আমরা উচ্চারণ করে থাকি এ এ না এটা সঠিক উচ্চারণ হচ্ছে এই সঠিক উচ্চারণটি হচ্ছে এই তারপরটি বি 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 সি ডি ই এফ এফ নিচে ছোটের প্যাট উপরে তারা এফ এফ জি জি একটু শক্তভাবে উচ্চারণ করতে হবে জি এইচ এইচ আই আই জেই জেই যেটাকে আমরা যে উচ্চারণ করে থাকি কিন্তু সঠিক উচ্চারণটি হচ্ছে জেই জেই পরবর্তী লেটারকে আমরা কে উচ্চারণ করে থাকি কিন্তু সঠিক উচ্চারণটি হচ্ছে খেই খেই এল এল এম এম এন এন এম এবং এন এই দুটি লেটার আমাদের নাক থেকে উচ্চারণ করতে হবে যেভাবে আমরা আরবিতে গুন্না উচ্চারণ করে থাকি এম এম এন এন ঔ দুই ঠোন গোল করে ওয়াওয়ার মতো উচ্চারণ করতে হবে O পরবর্তী লেটারকে উচ্চারণ করার সময় খেয়াল করতে হবে প্রথমে আমরা দুইঠোন বন্ধ করবো তারপরে হঠাৎ জোরে বাতাস ছেয়ে উচ্চারণ করতে হবে ফি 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 সামনে আমরা হাত বা যদি কাগজ রাখি তাহলে সেখানে আমরা বাতাসের স্পর্শ অনুভব করব। ফি ফি পরবর্তী লেটারকে আমরা কিউ চান করে থাকি দুইটার সঠিক উচ্চারণটি হচ্ছে আ এটাকে আর না আমরা লেটার হিসাবে এটা উচ্চারণ করবো আ এস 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 টি না থি থি ইউ ইউ ভি ভি নিচের ছোটের প্যাট উপরে তাঁতের আগা খুব শক্ত করে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে ভি ভি ডাবল ইউ X X, এক্স এক্স ওয়াই ওয়াই জেড জেড এবার আমি প্রত্যেকটি লেটারকে দুবার করে উচ্চারণ করছি যারা ভিডিওটা দেখছেন তারা আমার সাথে বারবার উচ্চারণ করার চেষ্টা করবে এই বি b c c d d e e f f g g h h i i j j k k l l m m n n o o p p q q r r s s t t u u v v w w x x y y z z